আর কয় কিলো বাকি ফারুক ভাই?
অর্ধেক আসেন।
তো 4 কিলো হয়েছে, 4 কিলো হয়েছে।
আমরা ব্যাকআপ দেয় না, আমরা ব্যাকআপ দিলে এক দৌড় সব কিছু ফেলাইতাম, ব্যথা লাগে।
বড় পাখি সোনারগাঁর পক্ষ থেকে আমরা হাতির ঝিলে এক ঝাঁক পাখি আসছি রান করার জন্যে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সাথে আমাদের সিনিয়র ফারুক ভাই আছে, পিছনে আরও অনেক ভাইরা আছে, কিছু সামনে চলে গেছে।
আমরা একটু ইয়ে করি।
ঢাকা হাতির ঝিলে 7.5 কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করেছি বড় পাখি সোনারগাঁর পক্ষ থেকে। আপনারা যারা আমাদের সাথে লাইনে যুক্ত আছেন, আমাদের গানটাকে শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন। সুস্থ থাকার জন্য ব্যায়াম অত্যন্ত জরুরি দরকার।
জায়গায় জায়গায় ভলেন্টিয়াররা আমাদের জন্য পানি ও গ্লুকোজ নিয়ে অপেক্ষা আছে। গ্লুকোজ সামনে, এই যে খেজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। খেজুর পাইছেন? ওকে, ওনার 4 কিলো মনে হয় শেষ হয়েছে না? ফারুক ভাই কিছু বলেন, ইলফাত ভাই কিছু বলেন। হে রানে যে আসলেন কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আমরা সোনারগাঁও হইতে আগত, ভোরের পাখি হইতে আগত। সোনারগাঁও রাইটার্স আমাদের অঙ্গ সংগঠন। আমরা 7.5 কিলো ইউসারের রানে অংশগ্রহণ করছি। এটা আমাদের বলতে গেলে ব্যক্তিগতভাবে আমার প্রথম এক্সিলেন্ট।
আমারও জীবনে প্রথম,
বিভিন্ন ডিস্ট্রিক্ট হইতে আগত লোকেরা
আমারও জীবনে প্রথম।
আমরা অংশগ্রহণ করলাম, আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ,
দুইও প্রথম অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ, আমরা সোনারগাঁও হইতে 30 জন একসাথে আসছি, 30-35 জন সম্ভবত। জি, আলহামদুলিল্লাহ, আমাদের পরবর্তী যদি এরকম ম্যারাথন হবে আমরা অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব। এবং যারা এখনো সোনারগাঁয়ে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে তাদের নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
আমার সাথে আমার এটা চিনি ফেসবুকে
আচ্ছা, না মনে হয় না
বুঝিনি।
সবাই।
সেলিম হোসাইন লেখলে আইব, আমার ছবি আইব একটা সালোলা
আচ্ছা ঠিক আছে,
Selim Hossain SLIM SSI পরে নিয়ে নি,
পরে পরে আসেন বাবুল ভাই।
ইয়া করে নি।
আজকে আমি
হ্যাঁ বলেন, কিছু বলেন।
কয় মিনিট? আর কয় মিনিট
প্রায় 5 কিলো ফিনিশ, আর 2 কিলো আছে।
আচ্ছা,
মাত্র?
হ্যাঁ, 2 কিলো হলে আমাদের গন্তব্যস্থানে
আর
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা বলে যাবো ইনশাল্লাহ। আসেন আমরা।
নিচে সলাই না, নিচে সলাই বিপদ। মুখ এখন নাক দুটো একসাথে সরে।
আচ্ছা,
লাইভ লাইভ দিয়েছেন লাইভ?
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলতেছে, লাইভ।
সোনার গায়ের বড় পাখি এবং রানার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এভাবে নিয়মিত দৌড়বেন, নিয়মিত ব্যায়াম করবেন, ইনশাল্লাহ বেডে শুয়ে থাকা লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হাসপাতালে শুয়ে কাঁদার চাইতে সকালে 1 ঘন্টা সময় ব্যয় করা অনেক উত্তম।
ইনশাল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা আমাদের সাথে থাকুন। আমাদের এই রানকে শেয়ার করে মানুষকে জানিয়ে দিন সুস্থ থাকার জন্যে ব্যায়াম, রান অত্যন্ত জরুরি। চল, হ্যাঁ, আমরা ভাবছি সেলিম ভাই পারবে না, ইনশাল্লাহ সেলিম ভাই আমাদের আগে আছে।
তাই
মানুষের ইচ্ছা শক্তিটাই মানুষের বড়। আমরা আসার আগে welcome, আমরা আসার আগে ভাবছি পারবো কি পারবো না, ইনশাল্লাহ আমাদের লক্ষ্য সফল হতে চলছে।
দেখেন আমাদের অনেক সাথী ভাই এখানে আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
বাবুল ভাই,
এই ঐতিহ্যবাহী হাতিরঝিল আহসানুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের খরচের জন্য
আমরা এটা দিয়ে নামাজ পড়ি নর্মালি,
এটা হ্যাঁ,
কেন গাড়ি থামায় নামাজ পড়ে পরে মনে করেন 2 কিলো 3-4 মিনিট লাগে।
পাঁচ গেছে, পাঁচ গেছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ শেষ, 5 কিলো শেষ। যারা আমাদের রানের জন্য সহযোগিতা করতেছেন হিউসের ভাইয়েরা জায়গা জায়গায় আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। ওকে ওকে,
55 55।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। 55 55 সোনারগাঁও 55।
ওকে, এই যে
আপনারা ফিনিশিং গিয়ে গরম বানায় নেবেন, স্লোগান
ওকে,
খেলা হবে।
আমাদের আলামিন আকিক ভাই আমাদের সাথে আছেন
স্বাধীন বাংলায় খেলা হবে
ইনশাল্লাহ।
55 55।
এই সোনারগাঁও 55 আসো।
ভাই আপনার পেজটা দেখেন তো ভাই, আমার তো ডিস্টেন্স বেশি হয়ে গেছে, উল্টা আমি দৌড়াইছি সামনে পিছনে। আমি তো সামনে পিছনে গেছি আপনাদের
মনে হচ্ছে পিছনে।
রশিদ ভাই।
আলামিন ভাই কিছু বলেন।
কত একটু দেখেন তো,
এই তো ভাই, এখন হচ্ছে রান করতেছি মূলত ইউসিআর হাফ ম্যারাথন।
5:30 হয়েছে না?
বরাবরের মতো ওয়েদারটা আজকে জোস, আর অর্গানাইজ তো আরো জোস, সবকিছু মিলে বেটার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তবে একটা নির্দিষ্ট পেসে আমরা দৌড়াই, হ্যাঁ, তাহলে আরো ভালো লাগবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Bye bye.
সবাই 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 চলেন আমরা এই যে ঢালে হালকা একটু স্পিড করবো।
শেষ। ও নির্দিষ্ট টাইম পর লাগ কেটে যায় নাকি?
হ্যাঁ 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 ভাই চলেন চলেন চলেন, ফিনিশ করলেই কাটছি, চলেন।
না না নিতেছি।
সবাই সবাই দৌড়ান দৌড়ান দৌড়ান।